আপনারা দেখছেন বেসরকারি প্রতিষ্ঠান এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে অ্যান্টিসিপেটরি অ্যাকশন প্রকল্পের সহায়তায় সচেতনতা-মুলক নাটক চরাঞ্চলের জীবন যুদ্ধ।
SKS foundation multi hazard anticipatory action প্রকল্প থেকে প্রকল্পটি সার্বিক সহযোগিতা করেছে সেভ the children, কারিগরি সহযোগিতা রাইমস এবং আর্থিক সহযোগিতা করেছে Bangladesh German federal foreign office এবং প্রকল্পটি বাস্তবায়ন করেছে এসকেএস ফাউন্ডেশন গাইবান্ধা। আমরা এখন নাটক দেখব। নাটকের নাম হচ্ছে চরাঞ্চলের জীবন যুদ্ধ।
ওই আমার প্রভু নিরঞ্জন, এই আসরে রাইখো আমার মা। আসরে দাঁড়াইয়া করিলাম স্মরণ আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা। সভা করে বসে আছে মুসলমান, সভা করে বসে আছে মুসলমান, মুসলমানকে জানাই সালাম, হিন্দুকে প্রণাম, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা। সভা করে বসে আছে বন্ধু ভাই, সভা করে বসে আছে বন্ধু ভাই, এসে পক্ষ থেকে শুভেচ্ছা জানাই আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা। যদি আসে বাইরে ভয়ের কিছু নাই, বন্যা যদি আসে বাইরে ভয়ের কিছু নাই, আগাম বার্তা গ্রহণ করে জীবনটা সাজায় আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার এই আসরে রাইখো আমার মা। শিশু বৃদ্ধ গর্ভবতীর বেঁচে যাবে প্রাণ, শিশু বৃদ্ধ প্রতিবন্ধীর বেঁচে যাবে প্রাণ। বন্যায় আসলে সবাই মিলে নিজেরাই গেলে যায় আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা। দুঃখ কষ্ট নিয়ে মোরা চরে থাকি ভাই, দুঃখ কষ্ট নিয়ে মোরা চরে থাকি ভাই। আগাম বার্তা গ্রহণ করে জীবনটা সাজায় আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা, আমার প্রভু নিরঞ্জন। এই আসরে রাইখো আমার মা।
বাউল সাহেব আসবে এখন। আসেন আসেন, আপনি বসেন, এই পাশে বসেন। হ্যাঁ বসেন। আমাদের বাউল সাহেব এখনই আসবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেখেন আপনার জন্য সবাই এখনো অপেক্ষা করতেছে।
বাউল মানুষ তো সবাই ডাকে, সব প্রোগ্রামে যাওয়া লাগে, এই জন্য একটু দেরি হয়েছে।
ঠিক আছে বাউল সাহেব।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বিশ্বের যত নবী অলি পীর পয়গম্বর সাধু মনি ঋষি সবার পাক চরণে আমার সালাম ভক্তি রেখে উপস্থিত সুধীজন মুসলমান ভাইদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, যেহেতু আমরা নদী এলাকার মানুষ, তাহলে নদীর গান দিয়ে শুরু করা যায়। আচ্ছা, আরে ও রে গেলা নদী, কে বুঝিবে তোর মতি গতি, বসত ভাঙ্গিয়া করলু রে সাহারা সারি, বসত ভাঙ্গিয়া করলু রে সাহারা
কি জানো ভাই? ও আচ্ছা আচ্ছা, আপনার নৌকা ভেঙে গেছে তো তার কাঠ আর লোহা নষ্ট করার জন্য একাডেমিতে যাইতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো, আপনি নৌকা ঠিক করেন। ওয়ালাইকুম আসসালাম। তে জলিল ভাই, আপনি কি করতেছেন? ভাই ওই যে নতুন ভিডিও বাড়ি করছি, একটা গাছ লাগাই দিয়েছিলাম। ও নতুন ভিডিওতে বাড়ি নতুন মাটি কাটছেন, তার গাছ লাগাইতেছেন? হ্যাঁ ভাই। ঠিক আছে ভাই, গাছ লাগান, গাছ লাগানি ভালো। আচ্ছা ভাই, আরো কয়েকটা গাছ লাগানো বাকি আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে সৃষ্টি প্রদত্ত কোনো দুর্যোগ আমরা ঠেকাইতে পারবো না, ঠেকাইতে পারবো? ঠেকাইতে পারবো না। যদি আমরা আগাম প্রস্তুতি গ্রহণ করি তাহলে আমাদের ক্ষয়ক্ষতি কম হবে। দেখলেন এক ভাই তার নৌকা ভেঙে গেছে, তার কাঠ আনার জন্য বাজারে যাচ্ছে। আরেক ভাই বাড়িতে নতুন ভিটাতে মাটি কাটছে, তার বাড়ির আশেপাশে গাছ লাগাইছে যাতে করে মাটি ধসে না যায়। তো চেয়ারম্যান সাহেব আমাকে একটা মিটিং ডাকছে, তো ঠিক আছে আমি চেয়ারম্যান সাহেবের মিটিং এ একটু যাই।
নদীর মাছ গেল যে পলাইয়া, মুই মাছ মারুম রে, ও মুই মাছ মারুম রে, হাঙ্গা জালি দিয়া মুখ দেখিয়া নদীর মাছ গেল যে পলাইয়া, মুই মাছ মারুম রে।
উঠে ভাই, একটা কেন মাছও উঠলো না। কেমন কেরামত, মনে হয় কি অনেক আনন্দ, গান গাইতেছো আর মাছ পাইতেছো, মাছ পাইছো?
আরে মাছ মারার সাথে নদীর পানি পাচ্ছে, ঠান্ডা লাগছে, একটা বিড়ি দাও তো।
আমি তো বিড়ি সিগারেট খাই না কেন?
তোমার মন থেকে বাইর হয়ে গেল।
দেখছেন বা, বিড়ি খেলে বলে মানুষ মানুষের মন থাকে, বিড়ি সিগারেট খাওয়া যায় না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি হয়।
হ্যাঁ, একটা বিড়ি চালান তুই কুড়ি যাবার আছে।
চেয়ারম্যান সাহেব একটা মিটিং ডাকছে, ওই মিটিং এ যাইতাছি।
আর কাম দেখছেন ভাই, কাম দেখছেন, প্যান্ট শার্ট পিন্দি বাড়াইছে, চেয়ারম্যান বাড়ি যাবে দুটো স্লিপের আশা, তাড়াতাড়ি করে যা।
আরে দূর ভাই, চেয়ারম্যানের কাছে কি মানুষ খালি ইলিপ স্লিপের জন্য যায়? এই যে শোনে, উজানে ভারী বর্ষণ হচ্ছে, 5 দিনের মধ্যে আমাদের এই নিচু চরগুলো বন্যায় প্লাবিত হতে পারে। এই জন্য চেয়ারম্যান সাহেব গ্রামের মানুষে ডাকছে, আগাম বার্তা দিতেছে যাতে আমাদের যানবাহনের ক্ষয়ক্ষতি কম হয়। আর তুই খালি কর ইলিপ স্লিপের কথা। চেয়ারম্যান সাহেব কি করে ভালো করে শুনে আসি।
এবার তুই যা তো।
আমি তুই যাবো না, গেলে ভালো হবে কিন্তু।
আমি যাবো না, তুই যা।
প্রায় 2 ফুট অবধি প্রভাবিত হতে পারে। বন্যার পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিন গাইবান্ধা জেলার ফুলছড়ি, সুন্দরগঞ্জ এবং সদর উপজেলার যমুনা নদীর তীরবর্তী নিম্নাঞ্চল এবং চরাঞ্চল প্লাবিত হতে পারে। এমতো অবস্থায় পরামর্শ হল, আপৎকালীন সময়ের জন্য আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে বাঁশের সাঁকো, ড্রামের ভেলা মেরামত, শুকনা খাবার, জরুরি ঔষধ, জ্বালানি এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সংগ্রহে রাখুন। পানিতে ডোবার মতো দুর্ঘটনা এড়াতে শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। সহযোগিতায় সেভ the children এবং এসকেএস ফাউন্ডেশন।
আমি ওই গাড়িতে ছিলাম, গাড়ির মধ্যে প্যাসেঞ্জার ছিল, বুঝতে পারিনি প্যাসেঞ্জার নামে দিয়ে দেখি ফোনের রিংটোন বাজতেছে, পরে দেখলাম তুমি ফোন দিছো। আচ্ছা যাই হোক, কেমন আছো?
হ্যাঁ আছি ভালো, তো তোমরা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি তো।
তো খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, তুমি খাইছো?
হ্যাঁ খাচ্ছি। আরে যে শোনো, ওই যে ভলান্টিয়ার ভাইরা মাইকিং করে গেল যে 5 দিনের ভিতরে বলে পানি আসবে, তো তোমরা তো বাড়িতে নাই, তুমি কোনটা সারি কোনটা গোছে গোছে নেও, তো তোরা বাড়িতে আসো।
আরে আমি তো টিভির মধ্যে ওইরকম একটা খবর দেখলাম। এখন ঘটনা হলো আমি তো আসছি মানুষটা 3 দিন, যে কাজের জন্য আসছি সে কাজ তো পাইনি। আজকে হাফবেলা রিক্সা চালাইতেছি, এখন পর্যন্ত মনে করো যে যাওয়ার ভাড়া আমার কাছে নাই, তাহলে যাওয়ার ভাড়াটা তো আমার লাগবে। আমি 2-1 দিনের মধ্যে আসতেছি, আর তুমি কিছু শুকনা খাবার কাগজপত্র গুলা একটু ভালো করে রাখিও।
আমার মাইজা ভাই, আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে, চল যাই চল যাই মাঠে ধান কাটিতে। আমার মাইজা ভাই, আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে, চল যাই চল যাই মাঠে ধান কাটিতে। মাইজা ভাই, ভাই কই গেলা রে, চল যাই চল যাই।
দেখি টিউবওয়েলটা ঠিক আছে কি না আশ্রয় কেন্দ্রের? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তো ভাই আপনি কি করতেছেন? এই বন্যার মুহূর্তে আপনি সার দিবেন না জমিতে, এর অপচয় হবে ভাই। চলেন আমরা চলে যাই। আচ্ছা চলেন।
মাছ মারবে মাছ কোটে,
হ্যাঁ, নদীর বাড়ি বাচ্চা মাছ হয় নাকি?
সেই জন্য মুইও শুনলুম ওই যে ভলান্টিয়ার ভাইরা মাইকিং করতেছে, আমার ঘরে চর বলে 5 দিনের মধ্যে বলে বন্যা হবি, তো মুই কিন্তু সব কিছু গোছ গাছ করছো, খালি তুমি করলে আমরা যাবো।
সংসার সোজা তোর কয় না কেন?
তো তুমি গেছো নদীতে মাছ মারবে, তুমি কথা কোটে পারলে।
তোর কোন ফার্মাই আছে না, আসার সাথে মাইকিন করছে মাইকিন করছে, কামের বেলা নাই কথার বেলা ঠিক আছে।
দেখো তো ছোট ছেলের কামে হলো যেটা দিক না শুনবি ওখানেই কবি। আর শোনো, ছেলেটার সাথে যে তুমি অঙ্কে করেন, ছেলেটা আমার সব কিছু বোঝে না, মন খারাপ করে না।
না ঠিক আছে, আপনাদের নাচনি বুড়ি তাতে ঢোলক বাড়ি টোলা বান্ধা ঠেকাছে, কোনো টোলা বান্ধা লাগে নাই। এখন খিদে লাগছে, ভাতে তাড়াতাড়ি।
আপনারা অতি তাড়াতাড়ি উঁচু স্থানে আসার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। উঁচু স্থানে আসার পূর্বে আপনারা আপনাদের গরু, ছাগল, হাঁস মুরগি, প্রয়োজনীয় কাগজপত্র, শুকনো খাবার, শুকনো খড়ি, চুলা বিশেষ করে মনে রাখবে, প্রতিবন্ধী, শিশু, বৃদ্ধ বাবা মা, গর্ভবতী এদেরকে নিয়ে অতি তাড়াতাড়ি উঁচু স্থানে আসার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু টুকরা টুকরি গোছে নিছো?
এই যে হালকা চুলা, শুকনা করি, শুকনা খাবার, জরুরি কাগজপত্র নিছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু গোছে নিছো। আর এই শোনো, লাউয়ের চারা, মরিচের চারা, এগুলো কি করিম গো?
আচ্ছা ঠিক আছে। কি এগুলো কি করবেন বুদ্ধি পাও না, বস্তার মধ্যে করিয়া মাটি সুতে তুলিয়া মাথার উপরে রাখো, বাড়িতে ঘুরিয়ে আসি, বাড়ির আশপাশে আবার এগুলো লাগাই দেবো। আগের মতো তোমার স্বাচ্ছন্দ্য হবে, বাজার থেকে আর বেশি দামে কিনে আনা লাগবে না। আচ্ছা আসো আসো।
সবাই চলে যাও, নইলে কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। এই যমুনা ভালো না, এই নদী ভালো না। শক্ত বাহে
কি হবে কেরামত, কি করবেন একটা?
আরে জায়গাটা পড়ে আছে তো, কবে একটা লাশা করেছি যদি হয় না সেটা খাওয়া যাবে, বাজারে যাবে বেচা যাবে।
আচ্ছা কেরামত, তুই কি কানে শুনিস না? এই যে ভলান্টিয়ার ভাইরা যে বারবার মাইকিং করবে লাগছে, 5 দিনের মধ্যে আমাদের এই নিচু চরগুলো বন্যা প্লাবিত হবে, তারপরেও তুই এই লাল শাক নিয়ে ব্যস্ত কেন? আমরা সবাই নিরাপদ স্থানে যাইতাছি, আগে তুই হাটে একসাথে যাই।
ওর মাথা খারাপ কথা কয় না, ওর যেটা খাওয়া চলে গেছে সেটা বলছে যে নাকি তুই আবার যাওয়া লাগবে, তুই কাম করার জন্য আসো না, এই যে রয়ে গেছে যাওয়া লাগবে, তুই যা, আমি যাবো না।
দেখে রাগারাগি করিস না, তোর একটা প্রতিবন্ধী মেয়ে আছে, বৃদ্ধ মা আছে, গরু বাছুর আছে, হাঁস মুরগি আছে, সবগুলো নিয়ে উঁচু স্থানে গেলে কিন্তু ভালো হবে। তাহলে তুই যাবো না, ভালো কাম তো তুই যাবো না, তুই থাক, আমরা সকলে গেলাম।
আগেকার মুরব্বীরা কইছে আমে ধান, কাঁঠালে বান, তেঁতুলে তুফান। এবার আমও নাই, কাঁঠালও নাই, তেঁতুলও নাই, তার মানে বানও নাই নাকি কর? আর যদি বানাই সে যায়, বুদ্ধি আমার কম আছে। ঘরের চকিটা আছে না, চকিটা নিয়ে সুন্দর করে ধান্নার সাথে নটকাম নট করে আমার বাপ থেকে মা থাকবে, আমি থাকবো, আর বউ থাকবে, আমার দুটো ছেলে আছে, সে দুটো থাকবে, দুটো ছাগল আছে না, ছাগল দুটো চকির এক সাইডে থাকবে। তারপরে বসি না দিয়া চকির এক কানে বসে থাকিয়া টুক টুক করে মাছ মারবো আর খালি বউ থাকবে।
আমি একটু তোমার সাথে বাজারে যাবো।
বাজারে যা, বাজারে যা, তোর মা কই?
মা, ও মা, তোমারে ডাকে। আসতিছ গো, আসতিছ। দেখো না, দেখো। এই যে শোনো, মুই কিন্তু টোকলা টাকলি গুলো এখনো খোলং নাই, তাহলে কিন্তু এখনো যাবার পাই।
টোকলা টাকলি খোলং নাই,
হাটো ঘর যাই গেলে বলে ভালোই হবে।
এত কথা কয় না, কোনো জায়গায় যাওয়া লাগে নয়।
তো যাবাই নন, আসতে হোক, যাবাই নন যখন, এই যে বাজারের ব্যাগটা ধরো, এনে শুকনো খাবার দাবার নিয়ে আসেন, আর হলো বাড়ি থাকলে তো বিপদ আপদ হবারে পারে, এনে ওষুধ পাতিও নিয়ে আসেন।
টাকা পয়সা তো কম কম দেখুন কত কি হয়। আর ওই যে কাগজপাতি গুলো আছে না, বলে ধনার সাথে লটকে না ছাগল ছেড়ে পাতা কেটে দেন, বাজার থেকে আসো।
আচ্ছা দে মেলা বাজার, আমার জন্য একটু খাওয়া জিনিস নিয়ে আসিও।
সারাদিনে খাওয়ার ভাই খাওয়া কে তুই টাকা বাঁচাতে নিয়ে আসি বেলায়।
এটা কি ধুপপুস করে উঠলো গো? এলা চেয়ার কেন তোমার পড়ি আছে? মাই আমার পড়ে গেল। মা, মা, কি হচ্ছে বাবা? কি আমার মাইয়া কি ঘরত নিয়ে গেছে? না না, মাইয়া তো আনি নাই। আল্লাহ, তামাম করে পানি। দেখো দেখো, মাইয়াটা কই গেল গো? এখন এলা চারোগুলো থই থই করে পানি। মাইয়াটা নিয়ে বসি ধুয়ে গেছে। মাইয়াটা ও মা, মা, মাইয়া পানি পড়ে গেছে মা।
কি হয়েছে আবার, কি হয়েছে?
ছাগলের পাতা কাটতে গেছিল, মায়ের আমার পানি পড়ে গেছে।
পানি পড়ছিল? আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি, আমি একটু দেখি। মনে হয় আর
আগাম বন্যার প্রস্তুতি না থাকায় বানের জলে জীবন গেল কেরামত আলী ও জমিলার প্রতিবন্ধী কন্যা রেবার। রেবার মৃত্যু আমাদের বুঝিয়ে দিল, একটু অসতর্কতার কারণে রাক্ষসী বন্যা কেড়ে নিতে পারে সব, হোক তা জীবন, ভিটেমাটি বা গরু ছাগল। তাই আসুন সকলে সচেতন হই, আগাম বন্যার প্রস্তুতি গ্রহণ করি, নিজে বাঁচি, বাঁচাই আমাদের সম্পদ।